বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলান নবিয়িল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে আমরা উলূমুল হাদীসের গুরুত্বপূর্ণ একটি প্রকার হাদিসুল মাওকুফ, হাদিসুল মাকতু এর তাফরি নাম্বার সানি আলোচনা করব, অর্থাৎ শাখাগত দ্বিতীয় মাসআলা। ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন, আমরা হাদিসের ইবারতের মধ্যে কখনো সনদের মধ্যে এমনটা পাই যে উমিরনা বিকাযা নুহিনা আন কাযা, এই যে দুটি কথা, উমিরনা বিকাযা নুহিনা আন কাযা, আমরা এমনটা করতে আদিষ্ট হয়েছি, এমনটা করতে আমাদেরকে নিষেধ করা হয়েছে। এরপরে আবার দেখা যাচ্ছে বর্ণিত হয় হাদিসের সনদের মধ্যে এমনটা পাওয়া যায় সাহাবীদের আলোচনার মধ্যে যে মিনাস সুন্নাতি কাযা, মিনাস সুন্নাতি কাযা, এই তিনটা কথা এখানে উল্লেখ করে একটা আলোচনা হতে পারে এভাবে যে এই দুটি জিনিসকে এখানের মধ্যে ইখতিলাফ, এই যে তিন প্রকারের কথা বলা হলো, উমিরনা বিকাদা, নুহিনা আন কাযা অথবা মিনাস সুন্নাতি কাযা। হাফেজ আবু বকর আল ইসমাইলি রাহিমাহুল্লাহ তিনি বলেন এই ধরনের কথা মাওকুফ থেকে যাবে, সেগুলো মারফু এর হুকুমে আসবে না। তো ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন যে আসলে এই ক্ষেত্রে জুমহুরুল মুহাদ্দিসিন, সংখ্যাগরিষ্ঠ মুহাদ্দিসিন, তাদের অভিমত হলো যে আসলে এগুলো মারফু এর হুকুমে হবে। কারণ কি? কারণ যখন সাহাবী বলবেন উমিরনা বিকাযা, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আমের রাসূলুল্লাহ হবে। যখন বলা হবে নুহিনা আন কাযা, আমাদেরকে এইসব এই বিষয়ে নিষেধ করা হয়েছে, তাহলে নিষেধ কে করবেন? রাসূলুল্লাহ হবেন। তারপর যখন কোনো সাহাবী বলবেন মিনাস সুন্নাতি কাযা, এমনটাই হলো সুন্নত, বা কোনো তাবেঈ সম্পর্কে তাবেঈ যখন বলবে মিনাস সুন্নাতি কাযা, তাহলে এটার অর্থ কি হবে? এটা মারফু, মারফুকে বোঝাবে। কারণ এই সুন্নাহ দ্বারা কেবল সুন্নতের রাসূলই উদ্দেশ্য, যেটা আমাদের জন্য কাবিল ইত্তেবা, ওয়াজিবুল ইত্তেবা। অতএব এখানে অন্য কোনো ইহতেমাল থাকার সুযোগ নেই। হ্যাঁ, কখনো যদি নির্দিষ্ট, যেমন আমারানা উমর ইবনুল খাত্তাব, কারণ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে অনেক নির্দেশনা জারি হয়েছিল, তাহলে সেই ক্ষেত্রে মুকাইয়াদ হতে পারে, কিন্তু মুতলাক হালতে উমিরনা বিকাদা, নুহিনা আন কাদা, তারপরে মিনা সুন্নাতি কাদা, সেগুলো মারফু এর হুকুমে হবে, মারফু আল মুসনাদ এর হুকুমে হবে। এরপরে যেমন হাদিসের মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন উমিরা বিলালুন আন ইয়াশফাল আযানা ওয়া ইউতিরাল ইকামা। এই যে উমিরা বিলাল, বিলালকে নির্দেশ দেওয়া হয়েছে, তাহলে তার মানে হলো এইগুলো মূলত মারফু আল মুসনাদ, মারফু আল মুসনাদ, যদিও বা সাহাবীর কথা, এটা কখনো মাওকুফ হতে পারে না। এখন এই জাতীয় যত কথা আছে সমস্ত কথাই মূলত মারফু এর হুকুমে হবে। এই ক্ষেত্রে জামানুর রাসূলিল্লাহর দিকে কি করা, এজাফত করা কোনো যৌক্তিকতা নেই। অর্থাৎ এই ক্ষেত্রে বলার দরকার নাই যে রাসূলের সময়, রাসূলের জীবদ্দশাতে, রাসূলের সময়কালীন, এগুলো বলার দরকার নেই, বরং এই ক্ষেত্রে এই কথাটাই নির্দেশ করে যেটা রাসূলের সময়কালীন কথা হবে। তো আজকের এই কথাটাই ছিল মিনাস সুন্নাতি কাদা, উমিরনা বিকাদা, নুহিনা আন কাদা এবং উমিরা বিলালুন, এই জাতীয় উমিরা এটা উদাহরণ দেওয়া হলো। এই তিনটা কথা আদেশ নিষেধ জাতীয় সুন্নাহ জাতীয় যত শব্দ আছে এই সমস্ত এই সমস্ত শব্দ মারফু আল মুসনাদের হুকুম হবে। আজ আলোচনা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন।